আজকের রেসিপিটা কিন্তু সবারই প্রিয়। আর লাঞ্চ থালিতে কী কী আছে দেখেই বুঝতে পারছো। তো চলো আজকে ব্রেকফাস্টে কী আছে আগে দেখিয়ে দিই। ব্রেকফাস্ট আছে ছোলার ডাল, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে পরোটা। আর এরকম গরম গরম পরোটা আর ছোলার ডাল দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, জমে যায় একদম। তার সাথে যদি থাকে ফুলকপি আলুর তরকারি, আর তো কোনো কথাই নেই, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে লুচি বা পরোটা দিয়ে ছোলার ডাল খেতে, বেশ মিষ্টি মিষ্টি হবে ছোলার ডালটা। তো যাই হোক, ব্রেকফাস্টটা আগে করে নিই, ব্রেকফাস্টে তো জমে গেল।
আর লুচি দিয়ে, গরম গরম লুচি দিয়ে ফুলকপি আলুর তরকারিও কিন্তু বেশ ভালো লাগে।
ব্রেকফাস্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর চিংড়ি আজকে রেসিপি করবো চিংড়ি, আর আজকে চিংড়ি শুধু রেসিপি করব। চিংড়ি কি করছি চলো দেখে নিই, আগে থেকে আর বলছি না। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে নুন হলুদ মাখিয়ে নেব। আর চিংড়ি রেসিপি হলে না আর কোনো কিছু লাগেই না, মানে গরম ভাতে এরকম চিংড়ির যে কোনো রেসিপি হবে ব্যাস এতেই জমে যায়। আমার তো চিংড়ি হলে পরে আমার আর কিছুই লাগে না। তো আজকে আমি চিংড়ি রেসিপি করব। আর একটা তরকারি আছে, সেই তরকারিটা দেখালাম না, মানে পালং শাকের একটা তরকারি করেছি, সেটা দেখালাম। আজকে চিংড়ি মাছের রেসিপিটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরপরে আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। আর চিংড়ির যে কোনো তরকারি, মানে খুব যদি শুধু চিংড়ি দিয়ে তো মানে যে কোনো রেসিপি করা হয় তাহলে কিন্তু খুব সহজভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আর ফুলকপি বলো আর বাঁধাকপি বলো, সে তার মধ্যে যদি চিংড়ি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। চিংড়ি যে কোনো রেসিপি কিন্তু আমার ভীষণ প্রিয়, আর সবারই প্রিয় চিংড়ি খেতে, অনেকেই সবাই ভালোবাসে, বেশিরভাগ মানুষ, প্রবলেম না থাকলে। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি এগুলো তুলে নিচ্ছি। আর এদিকে আমি কী কী মশলা দিচ্ছি সেই মশলাটাও আমি একটু রেডি করে নেব। আর চিংড়ি ভাজাগুলো দেখেই না ভীষণ লোভ লাগছে, তাই না বলো? এরকম চিংড়ি বেশ ভাজাটা ভালো লাগবে না, এটা গ্রেভি করলে বেশি ভালো লাগবে। তো এই চিংড়িগুলো তুলে নিয়ে এরপরে আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে কিন্তু আমি রেখেছি, নাহলে মশলা দিয়ে না হাই ফ্লেমে দিলে পরে কিন্তু পুড়ে যায়, মশলার টেস্টটাই নষ্ট হয়ে যায়। আর এখানে নুন দিয়ে দিলাম একটু, মশলাটা দিয়ে নুনটা দিলে পরে একটু তাড়াতাড়ি কিন্তু এটা কমে আসে। আর এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাজু বাদাম আর টক দই বাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এটা দিয়ে দিলাম। এরপরে আমি একটু জল দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এরপরে আমি এটা নারকেলের দুধ দিলাম। আর যেহেতু chingri macher Malaicurry হচ্ছে, নারকেলের দুধ দিলে না এর টেস্টটাই আলাদা হয়, তাই না বলো? আর দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, এরপরে আমি এই চিংড়িগুলো দিয়ে দেবো। আর চিংড়িগুলো দিয়ে খুব বেশি এটা ফুটবে না, একটু ঝোলটা একটু ঘন হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। আর চিংড়ির রেসিপিটা হলে আর কি চাই বলো, তাই না? তো চলো লাঞ্চ থালিটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। আছে গরম ভাত, আর আছে এই যে চিংড়ির মালাইকারি। আচ্ছা, এটা গ্রেভিটা একটু ঘন ঘন করেছে, উপরে ধনেপাতা একটু ছড়িয়ে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। আর এখানে দেখো ভালো, মানে এত টেস্টি হয়েছে না খেতে, কি বলবো। আর যারা যারা মানে দেখেই বুঝতে পারছো, যারা রান্না করে তারা তো জানোই মানে এরকমভাবে করলে পারে কত টেস্টি হয়, তাই না বলো? আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। মানে এই দিয়ে আমি এই জন্যই মানে এটা দিয়ে আমার সব ভাত খাওয়া হয়ে যাবে, আমার আর অন্য কিচ্ছুই লাগবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।